সুস্থ গরু মানেই সফল খামার। আর গরুর পরিচর্যার অন্যতম অংশ হচ্ছে গরুকে প্রতিনিয়ত গোসল করানো। আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টে নতুন ঘরের কাজ চলার জন্য আমরা গত 3 দিন ধরে আমাদের গরুগুলোকে গোসল করাতে পারি নাই। এর জন্য গরুগুলোর শরীরে অনেক ময়লা নোংরা জমে গেছে। এগুলো এখন আমাদের পরিষ্কার করতে হবে। গরুর গোয়ালও ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং গরুকেও ভালোভাবে গোসল করাতে হবে যেন তার শরীর থেকে নোংরাগুলো উঠে যায়। তাই আমরা ব্রাশের মাধ্যমে গরুর শরীর থেকে নোংরাগুলো তোলার চেষ্টা করতেছি, কিন্তু 3 দিন হয়ে যাওয়ার জন্য খুব সহজে এগুলো উঠতেছিল না, তাই আমাদের অনেক পরিশ্রম করতে হলো। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে আমরা গরুগুলোকে গোসল করাতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ। গরুগুলোকে গোসল করানোর পরে আমরা গরুর গোয়ালটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং আমরা গরুকে এরপরে খাবার দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা গরু লালন পালন করেন তারা অবশ্যই গরুকে গোসল করাবেন প্রতিনিয়ত। আর গোসল করানোর সময় যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে গরুর মাথায় পানি দেওয়ার সময় আপনারা অবশ্যই গরুর নাক, কান, চোখের দিকে খেয়াল রেখে পানি দেবেন। মাথায় খুব বেশি পানি দেবেন না, এতে গরুর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আর গরুর গোয়াল প্রতিনিয়ত পরিষ্কার করবেন এবং প্রতিনিয়ত গরুকে গোসল করানো গরুর স্বাস্থ্যের জন্য ভালো। এতে গরু সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবে। গরুর সুস্থ বিকাশের জন্য গরুকে প্রতিনিয়ত গোসল এবং গরুর গোয়াল পরিষ্কার রাখাটা খুবই জরুরি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।